আচ্ছা তোমাকে আরো কতবার কমু আমি বিয়ে করবো না, তোমরা বুঝিচ্ছ না কৃষক?
আমি ঠিকই বুঝিচ্ছি, তুই বুঝিচ্ছ না। বিয়ে করতে তোর কি সমস্যা কত?
শোনো মা, আমারও তো বিয়ে করার রুচি নাই, আমি বিয়ে করবে চাই না।
কে তুই কি বিয়ে করে বাপ দাদা হয়ে গেছু নাকি? তাই যে বিয়ের রুচি এখনো উঠে গেছে।
মিসে তুমি এগুলো কি ভুলভাল কথা করছো?
ঠিকই তো করছি, তাহলে তুই ক কিসব বিয়ে করবো না?
মা ওকে আমি কেমনে বুঝমু, আমি হচ্ছে একটা ছ্যাঁকা খাওয়া চ্যাংরা। কত বছর আগে রুম্পা হামাক ছ্যাঁকা দিয়ে সাদা মুন্ডা আংরা করে দিছে, সেই মুন্ডা কি বিয়ে করবে চাই?
তোর ছোট ভাইয়েরা বিয়ে করে বেটিক বিয়ে দিচ্ছে, আর তুই এখনো বুড়ো গাতে থেকে গেলু। আমাকে এখানে বইয়ের মুখ দেখতে মন চায় না, দাদা দাদি ডাক শুনবো কত ফাইন লাগবি। মানুষে কয় বেটাক বিয়ে দাও না কিসের জন্য, বেটা কি বলবে না থুচ্ছ? আমি আর কি উত্তর দেবো কত?
আমি বিয়ে করিচ্ছি না, তাতে মানুষের সমস্যা কি?
বাকেট শোন, তুই যদি এখন বিয়ে তাজি না হোস আমি এখনই ব্যাগ থেকে চলে যাবো।
কি করছো মা, তুমি বাড়ি থেকে চলে যাবা কৃষক? আসলে মনে হয় মানুষক সুখে থাকতে ভূতে গিলেই। আশপাশে মানুষক দেখিচ্ছ না, বেটাক বিয়ে করাছে কত শখ করে, কিন্তু সেগুলো বেটার বউ এখন আর মাওক দেখতে পায় না।
যা করছি ঠিকই করছি, এখন তুই ক বিয়ে করবো না আমি ব্যাগ থেকে চলে যাবো?
আমার মা কুমা যে জিদ ধরছে, এবার মনে হয় আর ফাঁকি দেওয়া যাবার লয়, বিয়ে আমার করাই লাগবি। আচ্ছা মা ঠিক আছে, তুমি পাত্রী দেখা শুরু করো, আমি বিয়ে করবো।
এই না হলে আমার সোনা চান বেটা যা কই তাই শুনে। আমি জানি তুই রাজি হবু, ওই জন্য পাত্রীর ছবি সাথে করে নিয়ে যাচ্ছি, দেখ তো এক পছন্দ হয়।
আমার ওগুলো ছবি টবি দেখালে একবার লয়, তুমি যাক পছন্দ করবা আমি তাকেই বিয়ে করবো।
যতই হোক তাও বিয়ের আগে একবার দেখবো না মেয়েটাকে এঙ্কা।
তোমাক তো কোনোই আমার দেখালে একবার লয়, তোমরা পছন্দ করলেই হবি।
একলা একলা কখন থেকে বসে আছি, কুটি আমার স্বামী তো এখনো এলো না।
যে বোনের প্রথম আমি বিয়ে করছি, আমাক তো সেই ভয় লাগিচ্ছে, বুঝতে পারছি না বাসর খরচ যে বউক আমি কি কমু। না এটি খারাপ হয়ে থেকে মশার কামড় খেয়ে লাভ নাই, শুরুত করে ঘরের মধ্যে যাই।
আমার স্বামী না চলে আসছে, ফাইন করে না ভাবলে বসে থাকি।
কি ব্যাপার, আমি কি চোখে ভুলভাল দেখিচ্ছি নাকি? ইডিকেরা না, মনে হচ্ছে ভয়ের ঠেলায় চোখে ঝাপসা দেখিচ্ছি, বাইরে থেকে চোখতে না পানি দিয়ে আসি।
কি ব্যাপার, ঘরের মধ্যে আসলো আবার কোনো চলে গেল, বুঝলাম না তো কোনটা।
বিয়ে করার আগে তো চোখ আমার ঠিকই আসলো, বিয়ে করে তোমার চোখে ভুলভাল দেখিচ্ছি। আমি তো কোনো নেশাও করিনি, তাও এঙ্কা হচ্ছে কৃষক। চোখত পানি দিছি, আর মনে হয় অঙ্কা হবার লয়। দেখি এবার বউয়ের কাছে যাই। আরে এটা আমি কাক দেখিচ্ছি, আমার চোখ কি এতই খারাপ হয়ে গেল? এটা তো দেখিচ্ছি রুম্পা, কিন্তু ই এটি কেমনে আসলো? আমি বুড়ো হয়ে গেছি, অথচ এতদিন পরে রুম্পা চ্যাংড়ায় আছে, এটা কেমনে সম্ভব? আমার সাথে এগুলো কি যে হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই তো দেখেছি আসার পর থেকে একলা একলা গুনগুন করছে, আমার সাথে তো কোনো কথাই করছে না।
রুম্পা তুমি এটি ক্যাঙ্কা করে আসলে? এত বছর পরেও তুমি জিঙ্কে আসিলে সিঙ্কায় আসো, কিন্তু কিভাবে?
আপনি এলে মিশে কি করছেন?
এই কি হচ্ছে কি হচ্ছে, তুমি কান দিচ্ছ কৃষক?
রুম্পা আমার মায়ের নাম, আপনি আমার মায়ের নাম কেঙ্গা করে জানলেন?
হ্যাঁ কি করছো তুমি? রুম্পা তোমার মায়ের নাম?
সগলি কয় আমার চেহারা আমার মায়ের লাগান্তি একই রকম দেখতে। আমার মায়ের নাম রুম্পা আর আমার নাম রত্না।
মানে এটা আমার সাবেক গার্লফ্রেন্ড রুম্পার বেটি। চিন্তা করা যায়, আমার গার্লফ্রেন্ড রুম্পার বিয়ে হসে, তার আবার বেটিও হসে, তাকে আবার বিয়ে দিছে আমার সাথে। এটা ক্যাঙ্কা হলো? রুম্পাক লিয়ে আমি কত স্বপ্ন দেখছিনু, শেষ পর্যন্ত রুম্পাই আমার সৌরি হয়ে গেল। বিয়ের আগে মা আমাক কতবার কুলো ছবিটা দেখেক বাবা, আমি দেখলাম না। তখন যদি ছবি দেখলাম নি তাহলে কি আর এই অকাম হলো নি? যাক আমি মনে মনে বউ ভাবিছিলাম তাকে এখন সৌরি করে কোয়া লাগবি, এগুলো দুঃখ আমি থুমু গুটি। আমার রুম্পাকে এখন আমি সৌরি কয়ে ক্যাঙ্কা করে ডাকমু?
কি বাবা তোর মন খারাপ কে, কি হচ্ছে?
ইয়ে না মানে কিছু হয়নি আমার।
না তোর মুখ সোপা তো ভালো ঠিকইছে না, কি হচ্ছে বাবা আমার কত? আমার বেটা বউ কোনটা তো কষে নাকি? থাম এখনো একটা ডাকিচ্ছি, কি কষে তো?
না না তোমার বেটার বউ আমাকে কিছুই কয়নি, তোমাকে তো করলেমি।
শোন আজকে তোর শৌরি আসবি, তোর শৌরির সামনে জানি ইনকে ধুম মেরে থাকিস না। আসলে ফাইন করে কথাবার্তা কবু, তুই গে সাথে করে আজকে নিয়ে যাবি।
কে ওই বাড়ির যামু কৃষক, আমি যাম না।
পাগলা লাগান্তি জানি কথা কস না, শ্বশুর বাড়ি যাবো না তো কার বাড়ি যাবো?
আরে না আমি করলেমি তো শ্বশুর বাড়ির যাবো না।
এই বয়সে তুই আমার মান সম্মান খাবো নাকি রে?
আমার যে কুটি আগুন লাগছে সেটা তোমরা কেমনে বুঝবা? না পাচ্ছি কাকু কবার, না পাচ্ছি লেজে সবার।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব, ভালোই আছি। আসেন আসেন বসেন। তা কি খাবেন, ঠান্ডা গরম হট না কুল? না না আমাকে এত ব্যস্ত হওয়া লাগবি না, কে বলে তো আলেম এনা দম লেই। তা আমার বেটি জামাই কুটি এনা ডাক দেন তো দেখি। আপনি এনা বসেন, আমি ওর গেলে এখনই পেটে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি ভালোই আছো?
হাই রে, এটাই আমার রুম্পা, কতদিন পর দেখিচ্ছি।
বাবা তুমি কোনো কথা করছো না, কি হচ্ছে?
বুঝবার পাচ্ছি না, সৌরি কয়ে ডাকমু নাকি নাম ধরে রুম্পা কয়ে ডাকমু।
জামাইয়ের মুখ তো বিয়ের দিনে ভালো করে দেখিনি, আজকে ভালো করে দেখিচ্ছি, কিন্তু চেনা চেনা লাগিচ্ছে। কুটি দেখছি কুটি দেখছি, আমি তো মনেই করে পাচ্ছি না।
রুম্পা তুমি ভালোই আছো?
বাপরে, এই জামাই দেখেছি আচ্ছা বিয়াদব, শরীর নাম ধরে রাখে। কেবারে তোমার বাপ মা কি কোনটা শিখাইনি শরীর কোনদের নাম ধরে রাখে?
রুম্পা তুমি করলে আমাক ভুল বুঝিচ্ছ।
সি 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 সি, ইনকে বিয়াদব সোনার সাথে আমার বেটি বিয়ে দিছি। আগে যদি জানলে মিনি তোমার ব্যবহার ইনকে, আমার বেটিকে আমার চোদ্দ গোষ্ঠী কারোর সাথে তোমার বিয়ে দিলাম নানি।
কত বড় জামাই সাহস, হ্যাঁ শরীর নাম ধরে ডাকে।
রুম্পা, তুমি তো আগে আমার কথাটা শুনবা, আমি কি কবার চাচ্ছি।
এ চুপ করো চুপ করো, তোমার আর কোনো কথাই আমি শুনবো না। আমি এখনই বিয়েনো ডাক দিচ্ছি।
এর মধ্যে আবার মাক ডাক দিবে চাচ্ছ কৃষক?
তা বিয়েনোর ডাক দেবো না, বিয়েনের বেটার ব্যবহার যে এত সুন্দর, সেটা তা কল একবার লয়।
তুমি দেখি আগের লাগানি আসো, ঘাটতে আমি ছাড়লেই না, কোনো কথা বোঝারও চেষ্টা করো না, শোনারও চেষ্টা করো না।
এ জামাই, এ তুমি কি করলে আবার কত এমন ভাবে কথা করছো, মনে হচ্ছে তুমি আমাকে দশ পনেরো বছর আগে থেকে চেনো।
সেটা অবশ্য ঠিকই কছো, তোমাকে আমি অনেক আগের থেকেই চিনি।
আমি দুইশো পার্সেন্ট শিওর ই তো মদ গাঞ্জা খায় আমার সামনে আছে, তাছাড়া শরীর কেউ গেলে কয়। বুঝছি তোমাকে এলে কোনো কথা কয় লাভ হবার লাই, আমি এখনই বিয়ে ডাক দিয়ে সব কথা কয়ে দেবো।
শোনো রুম্পা, মাক ডাক দিলে কিন্তু বিপদে তুমি পড়বা, আমি লয়।
আমি বিপদে পড়বো মানে তুমি এলে কি করছো?
রুম্পা, তুমি যে বিয়ের আগে প্রেম করছিলে সেটা কিন্তু আমি জানি। তুমি যদি মাক ডাক দাও তাহলে কিন্তু আমি সব কথা কয়ে দিমু।
বাপরে বাপ, বিয়ের আগে আমি প্রেম করছি এ কথা জামাই গ্যাঙ্গারে জানলো? কে বাবাজি, তুমি এলে শরীর নামে মিশে কি করছো? তোমার কি শরম লজ্জা কিচ্ছুই নাই?
দেখো তো রুম্পা, তুমি এটি শরমের কি দেখলে, আমি তো ভালো কথাই কোনো।
তুমি তো আচ্ছা চ্যাংড়া দেখিচ্ছি, তোমাকে আমি এতবার করে করলাম, তারপরে তুমি আমার নাম ধরে ডাকিচ্ছ।
আরে তুমি রাগ করিচ্ছ কৃষক, আগে আমার কথাটা শোনো, তারপর তুমি কথা কও।
হায় রে, দেখে শুনে ক্যাঙ্কা সুরাক দেখে আমার বেটির বিয়ে দিলাম, এখন আমি কি করবো? আমার বেটির কপাল কি এতই খারাপ, শেষ মাস কেন সব কপালে জুটলো?
এ রুম্পা, তুমি চুপ করো তো, তোমার এগুলো কান্দা কাটি আমার আগেও ভাল লাগিচ্ছিল না, এখনো ভাল লাগে না। মিসে যে খালি এতক্ষণ ধরে ফটর ফটর করিচ্ছ, তুমি কি আমার সোপাটা দেখছিলে?
দেখছি তো, খালি আনা চেনা চেনা লাগিচ্ছে।
এনা সেনা সেনা লাগিচ্ছে তাই লয়, গোটালটা চিনের পাচ্ছ না।
কার মতো লাগিচ্ছে, কার মতো লাগিচ্ছে। ও তুমি তো আমার বেটির জামাই।
ধুর, এখন না হয় তোমার বেটির জামাই, তার আগে কি আছিলাম সেটা মনে করবে পারছ না? আরে তুমি আমাকে চিনবে পারছ না, আমি তোমার সাবেক বয়ফ্রেন্ড বাকেট।
বাকেট? কোন বাকেট?
মেলা দিন আগে তুমি যার প্রেমে হাবুডুবু খাচ্ছিলে, আমি সেই বাকেট।
মানে তুমি এলে কি করছো? তুমি সেই সেন্টু বাকেট?
এ রুম্পা, এ হামাক সেকন করে করছো কৃষক, আমি আগের চেয়ে মেলা মোটা হছি।
আমি বিয়ে করে সোলক বিয়ে দিচ্ছি, আর তুমি এখনো বিয়েই করোনি?
কি করমু কও, তুমি আমাক যে ছেঁকা দিছো, আমি আর কোনোদিন বিয়ে করার সাহসই পাইনি।
এটা কি হলো? এক্স বয়ফ্রেন্ড দেখেছি, এখন আমার জামাই হয়ে গেল।
হ রুম্পা, আগে আসলে এক্স গার্লফ্রেন্ড, এখন হচ্ছে সৌরি, উঠতে বসতে তোমার বেটিক দিমু খালি ঝাড়ি।